তুই কি করে উঠছু রে?
তুমি কি রেগে আছো?
সেই আমরা পালিয়ে যাই, যাইনি এখানে আলো যেতে আছে তাকে নানা রক্ষের মনে নাই। ও কি খাইতে দিয়েছে তাকে মনেও নাই, বিস্কুট দিয়েছে ছোলা ফেলা নাই বলে।
ভালো, গুড গার্ল।
আরে কিছু বলবে নি, ও আদর করবে, আদর করবে।
কিচ্ছু না। পালা বৌমা ঘর ঢুকি দাও,
হাত পাত হাতের কাছে নিয়ে যা, ও পার কাছে হাত
কার নাম?
লেগে উঠে দাও, চলা
নিয়ে যা।
আর খবরাবে না তো?
না গো কিচ্ছু করবে নি।
না রে,
এসো
দেখে দেখছে
ওরকম বলে যাবে না,
এসো
দেখে দেখো দেখছে মন কাকা দেখে দাও, কাই মেরেছিল এতদিন।
এইরকম করে হাত দিতে হবে।
এসো
আর সে একা আছে,
আমি খাইতে যাই ডেলি তো চড় ধুই
এসো এসো এসো
সে একা আছে রে, তার কাছে যান।
মা ওকে ঢুকি দিয়ে আলুটা নিবি পেয়ে আসো।
হুম,
এসো
চল আর ঘর আসবি তোকে খাবাবি।
এসে এসে করলে আসবে নি। আয়
বলছে
এসো বললে আসবে না।
আয়, হ্যাঁ
বৌমা
কি বল? হ্যাঁ, তার সেদিকে দেখতে যাইতে এদিকে দেখতে আসবে।
আয় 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 আয়।
মশা খাবি
হ্যাঁ,
মশা খেয়েছে?
মানে মশা খাবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়।
তাকে ছাড়িয়ে দিয়া মা গো আমার ঢুকুকে সকল ছেড়ে পাইছে গো।
এদিকে দেখতে যাবে না, এদিকে দেখতে যাবে না।
ও দেখতিছে নাকি?
হ্যাঁ
সে সেটা উঠে হুটপুট করে দিচ্ছে
এত চিৎকারে সে উঠে পড়েছে। আয়
করে। হ্যাঁ
আয়,
বাবা আমার ভাত পাই দিদি ভোগ লাগে
হ্যাঁ,
চলো।
ভাই দাদা ভাই তো চুপচাপ বসে আছে ওইটা দেখে।
কি করে উঠু করে
সে বলে সকল যখন ওইদিকে দেখতে গেছে চল আমার দিকে যখন সে ওই জন্য ওই করে উঠে পড়েছে।
ছাড়,
আমারও এই যে আমিও চব্বর দিদি,
আমি এইদিকে করলে এবার আমার দিকে উঠে পড়ে।
আমার চব্বরটা কেউ না, আমার দিদির চব্বরটা গো, আমার সোনা দিদিটা গো।
আয়।
দিদি ভাই কালকে তাহলে ভেন্ডিটা খুলে দেবো।
মা আপনি দেখবেন, আসুন।
ও আমি এদিকে মধ্যে দুজন যাবি তো ওকে ডাকতে যাব, দুজন যাবো না, মশা টশা খেয়ে আছে
আয় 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 আয়। সে খাঁচার উপরে উঠে গেছে, ঢুকবে নি ভিতরে।
এবারে কি করবে?
হাত থেকে ছাড়িয়ে। আয় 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 আয়
মশা খাবে হাওড়াকে
আয় আয়
মশা কোন আমি কি করে উঠা পড়ছে
আয় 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 আয়
আলু মাখা আর আলু পোড়া সেটা কাঁচা লঙ্কা মাখালে তো ভালো লাগে।
মা লঙ্কা কি আছে?
আয় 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 রে,
কাঁচা লঙ্কা তো এই তো ওইটা মাখালে ভালো।
হ্যাঁ তুমি
সে বলে কি দূর কাঁচা লঙ্কা নাকি ভালো লাগে।
ভালো নয়, সে কি খাবে পরে একটা লাল দেখাইতাম ভালো তো মনে খাবি
ঢুকে যা।
লাল দেখা
অনেকক্ষণ তো ঘরে আছো, যা।
কাঁচা
অনেকক্ষণ ঘরে আছো, ঢুকে যা। অনেকক্ষণ তো বাইরে আছো, ঢুকে যা।
খাবে।
আবার ছাড়বো, আবার ছাড়বো।
তার আলাদা লঙ্কা।
হাত ছাড়বি না, হাত ছাড়বি না, লাগছে রে আমার। ওহ,
হে বাবা সে তো লঙ্কা খায়, সে বহু লঙ্কা
তাহলে আবার তার তার মা রেখে দিয়ে কাঁচা লঙ্কা না ভাত তো বলিনি এখনো দেয় না।
হুম, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা।
কিছু বাবু ধান তো ওর কথা বাদ দাও।
আচ্ছা লে মা খা তুই। আবার ছাড়বো, আবার ছাড়বো বাবু। কালকে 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 ছাড়বো, কালকে ছাড়বো।
পালিয়া মা পালিয়া বলে
সে কেমন দেখতিছে।
বাড়ি লালু খেয়ে
আচ্ছা কালকে ছাড়বো, কালকে ছাড়বো রে।